প্রচারে ব্যস্ত সময় কাটাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচনের প্রার্থীরা। পরিবর্তনের স্লোগানে দশ দফা প্রতিশ্রুতি দিয়ে ইশতেহার ঘোষণা করেছে ছাত্রদল মনোনীত প্যানেল। ডাকসু নির্বাচনে নিরাপত্তা ব্যবস্থায় সেনাবাহিনীকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি, এ ধরনের দায়িত্ব পালন সম্ভব নয় বলে জানিয়েছে আইএসপিআর। ডাকসু নির্বাচন কমিশন বলছে, নিরাপত্তা ব্যবস্থায় সেনাবাহিনী রাখার সিদ্ধান্ত কমিশনের নিজের। আনুষ্ঠানিকভাবে সেনাবাহিনীকে এখনও জানানো হয়নি। লায়লা নওশিনের রিপোর্ট।
ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ভোটারদের মাঝে লিফলেট বিলি করে জনসংযোগে ব্যস্ত ডাকসু নির্বাচনের প্রার্থীরা। ডাকসু নির্বাচনে প্রতিশ্রুতি নয়, পরিবর্তনে অঙ্গীকারাবদ্ধ স্লোগানে ইশতেহার ঘোষণা করেছে জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেল। বৃহস্পতিবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক বটতলায় দশ দফা ইশতেহার ঘোষণা করেন প্যানেলের ভিপি প্রার্থী।
গ্যাসরুম, গণরুম সংস্কৃতি, জোরপূর্বক রাজনৈতিক কর্মসূচি ও দমন নিপীড়নের মতো ঘৃণিত চর্চা বন্ধ করে ক্যাম্পাসকে সন্ত্রাস, চাঁদাবাজি ও দখলদারিত্ব থেকে চিরকালের জন্য মুক্ত করুন।
প্রশাসনিক হয়রানি বন্ধ, পরিবেশ বান্ধব ক্যাম্পাস সহ নারীদের জন্য নিরাপদ ক্যাম্পাসের প্রতিশ্রুতি ছিল ইশতেহারে।
শিক্ষার্থীদের পোশাকের স্বাধীনতা, যৌন হয়রানি প্রতিরোধ এবং সর্বোচ্চ সামাজিক মর্যাদা নিশ্চিত করুন। নারী শিক্ষার্থীদের আবাসিক হলগুলোতে সান্ধ্য আইন বিলোপের মাধ্যমে রাতে প্রবেশের সময়সীমা বৃদ্ধি।
ডাকসু নির্বাচনে সেনাবাহিনী মোতায়েনের বিষয়ে আইএসপিআর বিবৃতিতে জানিয়েছে, নির্বাচনে সেনাবাহিনীর দায়িত্ব পালনের সুযোগ নেই। সেনাবাহিনীর এই বিবৃতির প্রতিক্রিয়া জানায় ডাকসু নির্বাচন কমিশন।
পরিকল্পনার কথা আমরা বলেছি, যখন আমরা তাদের প্রয়োজন মনে করব সেটা বিশ্ববিদ্যালয়কে আমরা রিকোয়ারমেন্ট দিব, তখন বিশ্ববিদ্যালয় সেটা ব্যবস্থা করবে। আমার নির্বাচন কমিশন এক পরিকল্পনা তার পরিকল্পনা বলছে, হ্যাঁ, সেটা অনুমতি অনুমতি কোনো ইস্যু না।
নির্বাচনী প্রচারে সবাইকে সম্প্রীতি বজায় রাখার আহ্বান নির্বাচন কমিশনের। Laila Nowshin, Channel I, Dhaka.